যে কি জন্য এনারা এসেছেন জানো কি কিছু? জানো না? তো শোনো, রাজপুত কল্যাণ সমিতি নামে একটা স্বেচ্ছাসেবী সংগঠন এনারা। এনারা বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম করে থাকেন। বিশেষ করে এদের লক্ষ্য হলো প্রত্যন্ত এলাকায় শিক্ষার বিস্তার ঘটানো। শিক্ষা ছাড়া কোনো কিছুর উন্নয়ন সম্ভব নয়। তাই এদের যে চিন্তাভাবনা, তাকে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এনারা আজকে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনায় উৎসাহিত করার জন্য কিছু খাতা কলম দেবেন এবং আশা করি তোমরাও এদের উৎসাহিত করে, এদের অনুপ্রাণিত করে পড়াশোনায় মনোনিয়োগ করবে এবং যাতে আমাদের প্রত্যন্ত এলাকায় পড়াশোনার সার্বিক উন্নয়ন হয় এবং ওদের যে চিন্তাভাবনা, ওদের যে প্রয়াস, তা যেন সাফল্যমণ্ডিত হয় তার চেষ্টা করবে। আর কিছু না বলে আমি ওনাদেরকে, ওদের যে প্রচেষ্টা, তাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। এবারে গার্জেনদের তরফ থেকেও।
গোবিন্দ।